আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা পেজত্তুন লই চলি আইছি সুন্দর আরেকখান ভিডিও লই আন্নাগল্লাই। তো আইজ্জা কিন্তু আঁর নিজের ভিডিও ন, ইয়ান অইছে আরেকজনের ভিডিও। আরেকজনের বলতে মানে আরেকজনের বাড়িত গেছি কিন ভিডিও গইজ্জি, গেছি কইছি কোনায় জানিনি, খালাম্মাগো বাড়িত। যাই দিয়ে দিন কি সুন্দর গাছে গেতে লেবু ঝুলের, লেবু এগুন কিয়ের মতো লাগেছে, এক্কানা কনসেন। তো এর হরে লেবু দেখি লোভ লাগলো, লোভ লাগবার হরে কই না, কদ্দুর ভিডিও করতেই হয়, কি কন আনেরা। তো দেখি যেন বেগ্গুন লেবু জোড়া জোড়া, খালি হেতে একলা। তো যাক, এন্দি দেখি যেন খালাম্মা আমার চুলা লেপবেলা সুন্দর গরি বল এগ্গেতে মাডি আর নুসলি থুই রাখছে। মানে চুলারে ওই যে রান্না করবার হরে এক লেফা এক লেফা দি থই আরে, তাইলে কিন্তু চুলা হাডে না, মাটির চুলা তো। তো খালাম্মারে কইলাম, "খালাম্মা, এত তাড়াতাড়ি রান্না করি গেলাইছেন কিল্লা? আমরা আইলে তো রান্না করতে নাইতেন।" কয় না, তোমরা আইলে তোমরা সময় দিমু, ইয়ালা আগে ভাগে রান্না শেষ করি গেলাইছি। তো ভাবিরে কইলাম যে, "ভাবি চলেন, তাইলে আমরা এক্কানা টুকটাক ভিডিও করি আর আঁডি উঁডি আই।" দিয়ে দিন গাছ আরি কি সুন্দর জাম্বুরা ঝুলি রইছে। জাম্বুরা বেগ্গুন কিন্তু হানা হানা, আঙ্গর আইতে সময় কিন্তু আবার জাম্বুরাও দিছে খালাম্মা, আচ্ছা এটা হরে দেখামু। তো দেদিন কি সুন্দর সুন্দর জাম্বুরা অকল ঝুলি রইছে, খালাম্মা কয়, "তঙ্গলা জাম্বুরা হাইটছি, জাম্বুরা যাইতে সময় লই যাই।" আমরা তো মনেতে কি খুশি আর কি কমু, কই যে বারোত্তুন আঁডি আই। ও মা গো, বারে গেছি দে গরু ইগ্গার লগে বগা দুগে। কি সুন্দর সুন্দর সাদা সাদা বগা দুগে। গরুয়ে ঘাস খা, বগা এগুনো খালি গরুরে যে ডিস্টার্ব করে। তো কতক্ষণ ডাকি ডাকি কইলাম, "এরে বগা, এরে ডিস্টার্ব করিচ্ছে, গরুকে এক্কানা সুন্দর গরি ঘাস গিন খাক। তোরা এক্কে কইলে কেনে ঘাস খাইবো?" ফাঁসি দি দেই দিন বুঝিনি কি সুন্দর মুলার হাগের কেন খেত এক্কান কে কোবাই থুই রাখছে, আরো কতকিন জাগা থুই রাখছে, তবে হিগিনেতে ছোট ছোট গাছ অন বুঝিয়ে না কি লাগাইছে না লাগাইছে। তবে এই মুলার হাগের খেতকান দে আঁর এত লোভ লাগছে, যেমন মিষ্টি কুমড়া ঝুলের, তেমন লাউ ঝুলের, আবার ইয়ান দি কেন মুলার হাগের খেত, আবার আরেকখানা যাই চাইতেন বড্ডা বড্ডা মুলা, হিয়ানো আন্নগরে দেখামু। তো ইয়ানে দেখি যে মানে অনো বালা গরি উডে ন হবে, বন্যা অইছে তো, বুঝিনি, ইয়াল্লা ফানি কমতে কমতে অনেক দেরি অই গেছে, এই কারণে মানুষের ফসল করতেও দেরি অই গেছে। তো আবার আরেক কিনে দি দেই দিন কি সুন্দর কদু গাছ এগ্গাও আছে, আবার ধুন্দুল গাছ এগ্গাও আছে। তো খালাম্মা ডাকছে নাস্তা করিবার লাই, তো নাস্তা করতাম চলি গেছে। দেদিন মাশাআল্লাহ গরি আঙ্গুল্লা কত রকমের হিডা বানাইছে, নোয়াখালীর হান্তুয়া হিডাও বানাইছে, ফাটিসাপটা হিডাও বানাইছে, আবার দিছে আচার, আবার দিছে চানাচুর। ইয়ের হরে দি আরো নাস্তা আনছে, তবে হিগিন দেখাইতাম হারি ন, আঁর মোবাইল গান হোলা লই গেছে, আবার সিঙ্গারাও দিছে আঙ্গরে, বুঝছিনি। তো হান্তুয়া হিডা গুন এত হোয়াদ অইছে গো, যদি বিশেষ করে আন্নগরে যদি একবার খাবাইতাম হাইতাম, আন্নারা বুঝতেন। তো নাস্তা খাই আবার বাড়ি গেছি, বাড়ি ঘর এত পরিষ্কার, মাশাআল্লাহ গরি আর কইবার মতো না, দেখিয়ে যেন রাতা এগ্গা মোরগ এগ্গা। তো এই রাতা মোরগেরে ডাকের আরে, বুঝছিনি, কক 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 করি, নোয়াখালীর ভাষার কথা আরে। তো কিন্তু আরেকখান খেতে চলি গেলাম, যাই দেখি যেন কি সুন্দর সুন্দর মুলা গো, যদি বিশেষ করে এক্কার কইলজাগান ঠান্ডা অই গেছে গো আঁর। মনে কইছিল এক্কার খেতেতে নামি আগেদি কোগা মুলা উড়াই লই চলি আইতাম। তো এই যেহেতু আঙ্গো বাড়ি ন, মাইনষে মাইন্ড করিবো, আবার দেই দিন লাউ অকল ঝুলি রইছে গই। তো থাক, কইলাম না আরি শরমে। তো আরেক কেনা দি যাইছে একদম দুন্দুল গাছে গিয়ে। তো দুন্দুল ধরি রইছে অবশ্য দুগা তিন গা থাক, এগুলো ছোটো ছোটো গেলে এগুলো দিকে নিন। তো 2টা বাজিয়া খালাম্মা ডাকের বেকেরে ভাত খাই পারলে, কই খালাম্মা নাস্তা খাইছি তো, এই কারণে খিদার আর একটু দেরি করে দিতেন। কনা, তোমরা খাইয়ে ল, অনকা শীতকালের মানে সময় বেশি থাকে না তো, এই কারণে। তো খালাম্মা সুন্দর করে বেগিন রান্না রান্না করে টেবিল টেবিল সাজা লাইছে, এত সুন্দর সুন্দর তরকারি এগল রাঁধছে, বিশ্বাস করতেন না। বড় মাছ ভাজা করছে, মানে দুফাইজা করছে, মুরগি রান্না করছে, গরু মাংস রান্না করছে, ফুলকপি রান্না করছে, তারপরে এনে লাউ আছে, শসা আছে, তারপরে চিরিং মাছ হাতড়া করছে, সালাদ তো যেমন আছে, লগে আবার খালাম্মা কি সুন্দর সুন্দর আচার দিছে। আর এনে কি লেখা আছে কনসেন, এই রুমটা কার? এই রুমটা রিপ্ত বাবা মার ও ভাইয়ের, দুগার ভিতরে এগে বেজা।